বন্ধুরা, শফিককে পুলিশে ধরে নিয়ে যাওয়ার পর অনেকে মনে অনেক কোশ্চেন আছে ভাই। কেউ বলছে ভাই শফিকের দোষ নেই, শফিককে ছেড়ে দেওয়া উচিত, শফিকের কেন দোষ নেই। বা অনেকে বলছে ভাই শফিক এখানে ফুল দোষ আছে, ঠিক আছে, মেয়েটারও দোষ আছে ভাই। কিন্তু ভাই তো অনেকে মনে অনেক কোশ্চেন আছে, ঠিক আছে, সমস্ত কোশ্চেনের অ্যান্সারগুলো আজ এই ভিডিওতে দেবো, ফুল ভিডিও দেখতে থাকো। তো বন্ধুরা, প্রথমত শফিককে পুলিশে ধরে নিয়ে গেছে যে কারণে, সেটা ভাই হোটেলের কারণে, হোটেলে নিয়ে গেছে, ঠিক আছে, হোটেল থেকে ধরেছে, হাতে নাতে ধরেছে।
তার নামে ধর্ষণের মামলা করা হয় এবং তার ভিত্তিতে গতকাল রাত্রে তাকে তাহেরপুরের একটি হোটেল থেকে গ্রেপ্তার করে রেজিনগর থানা পুলিশ।
পল্লিগ্রাম টিভির যে ভাই ওনার, তারা বলেছিল ভাই শফিককে অনেকবার হোটেলে দেখা গেছে এবং শফিক সেখানে ভাই নিজে বলেছে ভাই আঠারো বছর না হলে আমাকে হোটেলে কী করে জায়গা দেওয়া হয় ভাই, তোমরা দেখো সেটা, ঠিক আছে।
মেয়েদেরকে নিয়ে ঘুরতে যাই, হোটেলে থাকি, সিগারেট খেয়ে বেড়াই, রাস্তা রাস্তায় সিগারেট খেয়ে বেড়াই। তো আমি যতটুকু জানি যে আঠেরো বছর না হলে কোনো ছেলে মেয়েকে হোটেলে জায়গা দেয় না। আর তুমি তো নিজে মুখে বললা যে আমার বয়স ষোলো।
সো বন্ধুরা, এখানে এক ভাই কমেন্ট করেছে, কমেন্টটা ভালো করে পড়ো, ঠিক আছে। তো ভাই এখানে শফিকের দোষ আছে, আবার মেয়েটারও দোষ আছে, ঠিক আছে। তো কারণ কেন বলছি, কারণ দেখো ভাই, হিসাব মতো ভাই তোমার সাথে যদি কেউ রিলেশন করে, তোমার বাড়িতেও যখন জানে ভাই যে ঠিক আছে বিয়ে শাদী হবে, ঠিক আছে, তো সেখানে ভাই একটু গভীরতা বেড়ে যায়। আর প্রথমত ভাই এর আগে একটা ভিডিও তো ভাইরাল হয়ে গেছিলো ভাই, আর এখানে মেয়ে তো ভাই নিজে স্বীকার করছে ভাই যে আমাকে বিয়ে করবে বলে প্রতিশ্রুতি দিয়েছে এবং পরে বলছে যে বিয়ে করবো না ভাই। এখানে তো ভাই দোষটা কার তাহলে? এখানে
এখন একটা ভিডিও হয়েছিল, হ্যাঁ ভিডিও করেছিল, কিন্তু সেই ভিডিওটা ও দেখে হঠাৎ পোস্ট করে দেয়, দিয়ে বলে যে তুমি যদি আমাকে বিয়ে না করো আরো ভিডিও পোস্ট করবো, তোমার লাইফ বরবাদ করে দেবো। দিয়ে আমি ওকে বিয়ে করতে বাধ্য হয়েছিলাম, হ্যাঁ ব্ল্যাকমেল করতো, দিয়ে আমি ওকে বিয়ে করতে বাধ্য হয়েছি।
ব্ল্যাকমেল ব্ল্যাকমেল করে।
আর এখন ও ওই ওইসব ভিডিও ভাইরাল করে এখন ও আমার দিকে আর ফিরে তাকাচ্ছে না, এখন অন্য মেয়েদেরকে নিয়ে ফুর্তি করে বেড়াচ্ছে।
এখানে ভাই মেয়েটার দোষ দেওয়া যাচ্ছে না, কি করে দেবো ভাই? এখানে তো মেয়েটাকে ভাই প্রথম থেকে শফিক ভাই চাইতো, তারপরে ভাই এই ভিডিও ভাইরাল করার পর থেকে ভাই বলছে এখন বিয়ে করবো না। তো এখানে ভাই সে কারণে ভাই যার ভিডিও ভাইরাল হতে পারে এরকম ভাই, সে তো ভাই ভিতরে কতটা কী করে সে তো তোমরা বুঝতে পারছো ভাই, ঠিক আছে। তো ভাই এই ভাই যে কমেন্টটা করেছে ভাই এটা বাস্তব, ঠিক আছে। আগে পল্লীগ্রাম টিভিতে যে ভিডিওগুলো আপলোড হতো, সামাজিক ভিডিও ভাই, এত প্রেম ভালোবাসা তো ছড়া ছিল না, ঠিক আছে, নর্মালি ভিডিও বানানো হতো। কিন্তু ভাই যত দিন যাচ্ছে ভাই প্রেম ভালোবাসা জোড়া বলে ঢুকিয়ে দিচ্ছে, ঠিক আছে। আর ভাই যেখানে আগে প্রত্যেক বাড়ির বাচ্চা ছেলেরা দেখে, ঠিক আছে, প্রত্যেক বাড়ির বাচ্চা ছেলেরা ভাই এই পল্লীগ্রাম টিভির ভিডিওগুলো দেখতো, ঠিক আছে। আর এখন ভাই এমন হয়ে গেছে ভিডিওগুলো যে ভাই বাচ্চা ছেলেদেরকে মোবাইল দিতে ভয় লাগছে, ঠিক আছে। পল্লীগ্রাম টিভিতে এমন এমন ভিডিও বানানো হচ্ছে, ঠিক মানে প্রেম ভালোবাসা ভাই এমন ঢুকিয়ে দিচ্ছে কি বলবো ভাই, ঠিক আছে। তো ভাই পল্লীগ্রাম টিভিতেও ভাই অনেক অনেক বাবা আছে যারা পল্লীগ্রাম টিভি ভাই দেখতে দেয় না বাড়িতে, ঠিক আছে ভাই। কারণ আছে ভাই, কারণ ওই তো প্রেম ভালোবাসা ঢুকিয়ে দিচ্ছে, ঠিক আছে। আর যত এই এই যে সমস্যা দেখতে পাচ্ছ ভাই, প্রেম ভালোবাসা কোনো মানে ফলস্বরূপ দেখতে। সো বন্ধু, এই ভাইটা যে কমেন্ট করেছিল ভাই ভক্তি ভালো অতিভক্তি ভালো না, এটা ভাই বাস্তব।
কারণ ভাই পল্লিগ্রাম টিভিতে যখন শফিককে বাদ দেয় ভাই, অনেকে বলেছে ভাই শফিককে মিথ্যা অপবাদ দিয়ে বাদ দিয়ে দিয়েছে, ঠিক আছে ভাই। কারণ ভাই এটা মিথ্যা ভাই, একটু বাস্তবে মিলে যাচ্ছে, ঠিক আছে। আর যে অতিভক্তি দেখাচ্ছিল না ভাই, এর একটাই প্রমাণ হচ্ছে ভাই এমডি শহীদুল, ঠিক আছে। যাই তোমার মুর্শিদাবাদের ব্র্যান্ড ব্র্যান্ড করছে, ঠিক আছে, পাঁচ লাখ ফলোয়ার বলে নিজেকে ব্র্যান্ড দাবি করে, ঠিক আছে। ও ভাই নিজেকে ব্র্যান্ড দাবি করে ভাই, কালার প্রিডিকশনে মুর্শিদাবাদের পুরো মানে মুর্শিদাবাদের জেলাটাকে, ঠিক আছে, কালার প্রিডিকশন জুয়ায় নামিয়েছে, ঠিক আছে, জুয়ায় নামিয়েছে। এবং তো জুয়া যে প্রমোশন করেছে না, একমাত্র ভাই এমডি শহীদুল। মুর্শিদাবাদের প্রত্যেকটা ছেলেকে জুয়া খেলা শিখিয়েছে এমডি শহীদুল। কারণ ভাই সে প্রত্যেকটা ভিডিওতে দেখ, প্রত্যেকটা ভিডিওতে সে কোনো কিছু ভিডিও করতে গেলে বলে ভাই আমি এই জিনিসটা কিনলাম, এই জিনিসটা কোথায় কিনলাম, কালার প্রিডিকশন থেকে। আর কালার প্রিডিকশন গেম ভাই এমন একটা গেম ভাই, পুরো স্ক্যাম গেম, ও নিজেও জানে ভাই, ঠিক আছে। আর প্রত্যেকটা ভিডিওতে ভাই একটা এরকম ডায়লগ যে আমি এই এখান থেকে আমি টাকা ইনকাম করি। আর এটা ভাই বিশ্বাস করে ভাই মুর্শিদাবাদের প্রত্যেকটা ছেলে, পাঁচ লাখ ছেলে ভাই এই কালার প্রিডিকশন গেমে স্ক্যাম গেমে নেমেছে নেমেছে, ঠিক আছে ভাই। ভক্তি ভালো, অতি ভক্তি ভালো না। এমডি শহীদুলকে নিয়ে ভাই একটা র্যাপ সং আমি বানিয়েছিলাম, ঠিক আছে, এমনি কালার প্রিডিকশন গেম নিয়ে। তো ভিডিওটা তারা দেখলে দেখতে চাইলে ভাই লিঙ্ক বাইরে থাকবে, দেখে নেবে।
যেহেতু ওই ইউটিউবার নাবালক, সেই কারণে পক্সো আইনে মামলা রুজু করা হয়েছে।
আহ, যে ছেলেটা অ্যাকিউজড আছে আহ, সে মাইনর ছেলে আছে, তার বয়স হচ্ছে সেভেন্টিন ইয়ার্স। ওর বিরুদ্ধে একটা অ্যালিগেশন ছিল যে একটি মেয়ে আহ, একটা এলিগেশন দেয় যে তার সাথে শারীরিকভাবে আহ, সম্পর্ক করে এবং সম্পর্ক করে তাকে মিসইউজ করা হয় এবং তার পরিবারকে ভয় দেখানো হচ্ছে। তো সেই আহ, মেয়েটির বাড়ির লোকের কমপ্লেনের উপর বেস করে একটি কেস, স্পেসিফিক কেস রিজু করা হয়েছে রেজিনগর থানায় এবং যেটা পক্সো অ্যাক্টে রিজু হয়েছে এবং চাইল্ড ম্যারেজ প্রহিবিশন অ্যাক্টও ওর মধ্যে দেওয়া আছে। তাতে আমরা দুজনকে অ্যারেস্ট করেছি। যে ইউটিউবারের কথা আপনারা বলছেন সে ছেলেটির বয়স সতেরো বছর। তো অ্যাজ পার পক্সো অ্যাক্ট তাকে আমাদের জুভেনাইল জাস্টিস যে বোর্ড আছে জেজেবি, সেখানে প্রোডাকশন করতে হবে।
তো বন্ধু তোমাদের মনে একটা কোশ্চেন থাকতে পারে, তাহলে কি শফিকের ফাঁসি হবে? তো এখনো ফাঁসি হবে না কি হবে এখন কোনো আপডেট আসেনি। আর দ্বিতীয়ত ভাই পক্সো কেসে ফাঁসলে পারে ভাই মিনিমাম তিন বছর জেল হয়, এখানে কোনো জামিন পাওয়া যায় না, আর ম্যাক্সিমাম যাবজ্জীবন জেলও হতে পারে ভাই, ঠিক আছে। তো কোনো আপডেট আসেনি। তো এখান থেকে একটা জিনিস ভাই বোঝা যায় যে অল্প বয়সে পাখি দুঃখ থাকে চিরকাল। তো শফিক যদি ভাই এই মেয়ের চক্করে প্রথম থেকে না আসতো, ঠিক আছে ভাই, মেয়ের চক্করে পাত্তা দিত, মেয়ের দিকে পাত্তা না দিত এরকম হবে, তো ভাই তার জীবনে ভাই অনেক সফলতা হতো, ঠিক আছে। ভাই তার ফিউচার ছিল ব্রাইটনেস ছিল, ঠিক আছে। কারণ ভাই তার পল্লিগ্রাম টিভি থেকে বেরিয়ে গেল ভাই মেয়ের চক্করের কারণে। পল্লিগ্রাম টিভিতে ভাই যাই হোক ইনকাম মান্থলি ছিল, ঠিক আছে, ভালো একটা ছিল, অ্যামাউন্ট আসতো। তারপর ভাই নিজের একটা ফ্যান বেস ছিল, ঠিক আছে, তো সেগুলো পরে ধ্বংস হয়ে গেল। প্লাস এই যে আবার নতুন করে আবার পল্লিগ্রাম টিভি বের করে দেওয়ার পরে আবার নতুন করে সবাই সাপোর্ট করছিল, ঠিক আছে, তো সেটা বন্ধ হয়ে গেল ভাই। এখন পুরো এই যে কেসে ফাঁসার পর পুরো ওর কেরিয়ার পুরো শেষ, ঠিক আছে। ইন্ডিয়া বাংলাদেশ, ঠিক আছে, সব জায়গায় একটা ফ্যান বেস ছিল ওর, ঠিক আছে, তো ওটাও ধ্বংস হয়ে গেছে, ঠিক আছে। আবার ওখানে আর কি মানে কী বলবো, আর ওখানে কেউ দেখবে না, এরকম একটা পজিশন পৌঁছে গেছে। বাট এখানে ভাই একটা জিনিস বোঝা আছে ভাই, ভাবিয়া করিয়া ভুল করিয়া ভাবিও না। তো ভাই নতুন যে আপডেটগুলো পেতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো।